আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জিন জাতি সম্পর্কে অনেকেরই আগ্রহ থাকে, জিনগুলো দেখতে কেমন, কি খায় এবং তাদের জীবনযাত্রা কী রকম। বিশেষ করে আল কোরআনে সুরা জিন নাজিল হওয়ার পর সাহাবিদের মধ্যেও জিনদের প্রতি কৌতূহল দেখা গিয়েছিল। তাছাড়া জিন এবং ফেরেশতা কি একই সত্তা নাকি দুটি ভিন্ন জাতি, এ নিয়েও আমাদের অনেকের মনে নানা প্রশ্ন থাকে। তাই আজ আমরা কোরআন, হাদীস এবং আধুনিক গবেষণার আলোকে জ্বিন ও ফেরেশতাদের বিস্ময়কর জগৎ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। জিনের পরিচয় জানাতে গেলে বলে রাখা ভালো, অনেক তরঙ্গ দৈর্ঘ্য যেমন অবলোহিত, মাইক্রোওয়েভ, এক্স রে, গামা রশ্মি আমরা খালি চোখে দেখতে পাই না। জ্বিন ও ফেরেশতাও হয়তো এমনই সূক্ষ্ম তরঙ্গের অধিকারী যাদের কোনো যন্ত্রপাতি দিয়ে দেখা সম্ভব নয়। জিন শব্দের মোটামুটি অর্থ হল গুপ্ত বা অদৃশ্য। শয়তানরা হল এক প্রকার জিন যারা আল্লাহর অবাধ্য। এরা অভিশপ্ত ইবলিসের বংশধরদের অন্তর্গত। জিন কিসের তৈরি? পবিত্র কোরআন ও হাদিসের মাধ্যমে পরিষ্কার ধারণা পাওয়া যায় যে জিন জাতি আগুনের তৈরি। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, তিনি জিনকে আগুনের শিখা দিয়ে সৃষ্টি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা আলোর তৈরি আর জিনরা আগুনের স্ফুলিঙ্গ থেকে তৈরি। আদমকে যেভাবে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে তার বর্ণনা কোরআনে রয়েছে। জিন জাতিকে হজরত আদম আলাহিওয়াসাল্লামের পূর্বে সৃষ্টি করা হয়েছে। প্রচলিত ভাষ্য অনুযায়ী প্রায় দু হাজার বছর পূর্বে জিন জাতের আদি পিতা ছিলেন আবুল জিন্নাদ সামুন। আল্লাহ সুবহানাহুয়া তাআলা তাকে আগুনের শিখা দিয়ে সৃষ্টি করার পর বললেন, তুমি কিছু কামনা করো। তখন সে কামনা করল মানুষকে দেখতে পাবার, কিন্তু মানুষরা আমাদের দেখতে পারবে না এবং আমাদের বৃদ্ধরাও যেন যুবক হয় মৃত্যুর পূর্বে। আল্লাহ সুবহানাহুয়া তাআলা এই জিনদের এই দুটি ইচ্ছা পূরণ করেন। জিনরা আগুনের তৈরি হলেও এরা মূলত আগুন নয়। যেমন মানুষের সৃষ্টির মূল উপাদান মাটি, কিন্তু মানুষ মানেই মাটি নয়। ঠিক তেমনি জিনের পূর্বপুরুষ আগুন থেকে সৃষ্টি হলেও জিন মানেই আগুন নয়। মুসনাদ আহমেদে বর্ণিত একটি হাদিসে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি শয়তানের থুতুর শীতলতা নিজের হাতে অনুভব করেছি। সুতরাং শয়তান বা জিন যদি দাহ্য আগুন হতো তাহলে তার থুতু ঠান্ডা হতে পারত না।
মোট কথা, আল কোরআন অনুসারে জিনজাতি মানুষের ন্যায় আল্লাহর একটি বিশেষ সৃষ্টি। তারা পৃথিবীতে মানব আগমনের পূর্ব থেকে রয়েছে এবং এখনও তাদের অস্তিত্ব রয়েছে, তবে মানুষের চোখে তারা দৃষ্টিগ্রাহ্য নয়। জিনদের মধ্যেও মুসলিম ও কাফির ভেদ রয়েছে।
তারা মসজিদে নামাজ পড়তে আসে, তাদেরও সমাজ রয়েছে। তাদের আয়ু মানুষের চেয়ে অনেক বেশি এবং তারা অবয়ব পরিবর্তন করতে পারে। জিন বহুরূপী। এরা মানুষ, পশু, পাখি ইত্যাদি যে কোনো সুরতে রূপান্তরিত হতে পারে। সেই ক্ষণে উক্ত জীবের বৈশিষ্ট্যের আদলে তার ঘনত্ব কম বেশি হয়ে থাকে এবং মানুষের দৃষ্টির মধ্যে আসে। অনেকের মধ্যে একটি সাধারণ প্রশ্ন আসে, যদি জিন আগুন থেকে তৈরি হয় তাহলে কিভাবে জিনরা জাহান্নামের আগুনে পুড়বে? প্রথমেই বলেছি যে জিনদের আদিপিতা আগুন দ্বারা তৈরি হলেও জিন মূলত আগুন নয়। জিনদের শরীর মূলত অত্যন্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম। জিনরা চাইলে যে কোনো কঠিন পদার্থের বাধা অতিক্রম করতে পারে, তাই জাহান্নামের আগুন দ্বারা জিনদের ঠিকই কষ্ট হবে। আল্লাহ জিনদের কিছু বিশেষ ক্ষমতা শিখিয়েছেন, যার মাধ্যমে তারা এক আকার থেকে আরেক আকারে রূপান্তরিত হতে পারে। তবে জিনদের সবচেয়ে প্রিয় আকার হল সাপের আকার। অধিকাংশ সময় তারা সাপের আকারে চলাফেরা করতে পছন্দ করে। জিনদের খাবার সাধারণত শুকনা হাড় ও গোবর। সহি হাদিসে শুকনা হাড় ও গোবর দ্বারা ইস্তিনজা করতে নিষেধ করা আছে। হাদিসে বলা হয়েছে এই দুটা হল জিনদের খাবার। জিনের তিন ধরনের প্রকার রয়েছে। এক প্রকার জিন পাখার মাধ্যমে বাতাসে ওড়ে, এক প্রকার জিন সাপ ও মাকড়সার আকারে থাকে, শেষ প্রকার জিন সাধারণভাবে থাকে এবং চলাফেরা করে। কারো কারো মতে জিনের প্রকার হল সাধারণ জিন, আমির জিন এবং শয়তান জিন। এরা মানুষের সঙ্গে মিশে থাকে। শয়তান জিনরা অবাধ্য ও উদ্ধত। ইফরিত জিন এরা শয়তানের চাইতেও বিপজ্জনক। এছাড়া মরিদ নামক এক প্রকার জিন আছে, যারা জিনদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। জিনদের বাসস্থান সাধারণত মানুষের পরিত্যক্ত স্থানগুলোতে। তাদের অধিকাংশই লোকালয় থেকে দূরে নীরব কোনো এলাকায় থাকে। তবে কিছু সময় তারা মানুষের সঙ্গে লোকালয়েও থাকতে পারে। বর্ণনা অনুযায়ী জিন নোংরা ও গন্ধময় জায়গায় থাকতে পছন্দ করে, যেখানে মানুষ ময়লা বা খাবারের অবশিষ্টাংশ ফেলে রাখে। মানুষের খাবারের অবশিষ্টাংশই জিনদের খাবার। ফেলে দেওয়া মাংসের হাড়গুলো জিনদের জন্য খাবার হয়ে যায়। এই কারণে রাস্তার পাশে পড়ে থাকা হাড়ের উপর প্রস্রাব করা বা মাটির সাথে মিশ্রিত হাড়কে ছোঁয়া নিষেধ। টয়লেট ও প্রস্রাবের স্থানেও জিনদের অবাধ বিচরণ রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই স্থানগুলোতে যাবে তারা যেন বলে, আমি আল্লাহর কাছে পুরুষ ও মহিলার শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি।
ইবলিস, শয়তান এবং জিনের সম্পর্ক। পবিত্র কুরআনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, ইবলিস শয়তান জিনদের একজন, যিনি আল্লাহর আদেশ অমান্য করেছিলেন। কুরআন এবং হাদিসে বর্ণিত আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য ফেরেশতাদের বলা হলে সবাই করল, তবে ইবলিস ব্যতীত। ইবলিস তার পালনকর্তার আদেশ অমান্য করল।
আমাদের মতোই জিনদের মধ্যেও ভিন্ন ধর্মাবলম্বী রয়েছে। তাদের মধ্যে মুসলিম ও কাফির রয়েছে। কুরআন নিশ্চিত করে যে জিনদেরও ঈমানের বাধ্যবাধকতা রয়েছে। তাদেরকেও মৃত্যুর পরে আল্লাহর কাছে আমাদের মতো বিচারের জন্য দাঁড়াতে হবে। পবিত্র কুরআনে এরশাদ হচ্ছে, হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের কাছে কি তোমাদের মধ্যে থেকে রাসূলগণ আসেনি যারা আমার নিদর্শনাবলী তোমাদের কাছে বর্ণনা করত এবং এ দিনের মোকাবিলায় তোমাদের সতর্ক করত? তারা বলবে, আমরা নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছি। তাদের দুনিয়ার জীবন প্রতারিত করেছিল এবং তারা কাফির ছিল। এভাবেই তারা নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। সূরা আন আমের একশো ত্রিশ নম্বর। জিনদের চলাচলের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রাত নামে, সন্ধ্যার শুরুতে তোমাদের সন্তানদের ঘরের বাইরে যেতে বারণ করো, কারণ শয়তান এই সময়ে বের হয়। এক ঘন্টা পার হলে সন্তানদের যেতে দিও এবং আল্লাহর নাম নিয়ে ঘরের দরজাগুলো বন্ধ করো, কারণ শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। এরপর আল্লাহর নাম নিয়ে পানির পাত্রে মুখ ঢেকে রাখো। খাবারের পাত্রগুলো আল্লাহর নাম নিয়ে ঢেকে রাখো। যদি ঢেকে রাখার কিছু না পাওয়া যায়, তাহলে অন্তত অন্য কিছুর ওপরে দিয়ে রাখো এবং রাতের শোবার সময় বাতি নিভিয়ে শুতে যেও। জিনদের চেয়ে মানুষ বেশি মর্যাদাপূর্ণ। আল্লাহর দৃষ্টিতে মানুষের মর্যাদা জিনদের চেয়ে অনেক বেশি। এ প্রসঙ্গে পবিত্র কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি। আমি তাদেরকে স্থলে ও জলে চলাচলের বাহন দান করেছি, তাদেরকে উত্তম জীবন উপকরণ প্রদান করেছি এবং তাদেরকে অনেক সৃষ্ট বস্তুর ওপর শ্রেষ্ঠত্ব দান করেছি। সূরা ইসরা আয়াত সত্তর। তারপরেও অজ্ঞতার কারণে অনেক মানুষ বিভিন্ন বিষয়ে জিনদের সহায়তা চায়। এই রকম অযৌক্তিক কাজ শিরকের অন্তর্ভুক্ত। জিন তখন মানুষকে নিজের আয়ত্তে নিয়ে আসতে চায়, কারণ শ্রেষ্ঠত্ব থাকা সত্ত্বেও মানুষ সাহায্য চেয়ে শিরক করেছে। পবিত্র কুরআনে বলা হয়েছে, কিছু কিছু মানুষ কিছু জিনের আশ্রয় নিত, ফলে তারা জিনদের আত্মম্ভরিতা বাড়িয়ে দিয়েছিল। সূরা জিন আয়াত ছয়। এখানে আরও একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন। আরব্য রজনীর কাহিনীর মতো জিনরা সবসময় অসাধ্য সাধন করতে পারে না, কেননা ঝড় বৃষ্টি বা দিনের আলোতে তারা সক্রিয় হতে পারে না। তারা আগুনের তৈরি, তাই বৃষ্টির সময় বজ্রপাতের তীব্র আলোক ছটায় তাদের ক্ষতি হয় এবং বদ্ধ ঘরে জিন প্রবেশ করার ক্ষমতা হারিয়ে ফেলে।
আরেকটি কথা,
মানুষ মাটি দিয়ে সৃষ্টি হলেও শেষ পর্যন্ত এর মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, কারণ মানুষ মূলত মাটি, পানি, বায়ু এবং অগ্নির সংমিশ্রণ। তেমনি জিন আগুনের শিখা দিয়ে সৃষ্টি হলেও তাদের দেহে জলীয় পদার্থের উপস্থিতি লক্ষণীয়। এর সপক্ষে প্রমাণ হল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম একটি হাদিসে বলেছেন, তিনি জিনের থুতুতে শীতলতা অনুভব করেছিলেন। এতে প্রমাণ হয়, যদি জিন পুরোপুরি আগুন হতো তবে ঠান্ডা থুতু থাকার কথা নয়। জিন এবং ফেরেশতার মধ্যে পার্থক্য আছে। ফেরেশতা ও জিনের মধ্যে চারটি মৌলিক পার্থক্য রয়েছে। প্রথম পার্থক্য, ফেরেশতাগণ সৃষ্টি হয়েছে নূর বা আলো থেকে, পক্ষান্তরে জিন সৃষ্টি হয়েছে আগুন থেকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতাদেরকে জ্যোতি থেকে সৃষ্টি করা হয়েছে, জিন জাতিকে অগ্নিশিখা থেকে এবং আদমকে সৃষ্টি করা হয়েছে সেই উপাদান থেকে যা তোমাদেরকে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ মাটি থেকে। দ্বিতীয় পার্থক্য, ফেরেশতাগণ সবসময় আল্লাহর আনুগত্য করে, তারা কখনো তার অবাধ্যতা করে না। আল্লাহ তাআলা বলেছেন, তাদের যা আদেশ করা হয় তা অমান্য করে না এবং যা করতে আদেশ করা হয় তাই করে। পক্ষান্তরে জিন জাতির মধ্যে কিছু আছে ইমানদার, কিছু কাফের, কিছু আছে নেককার এবং কিছু পাপিষ্ঠ। যেমন পবিত্র কোরআনে আল্লাহ বলেন, মানুষের মধ্যে কিছু সংখ্যক ইমানদার এবং কিছু সংখ্যক অন্যায়কারী আছে। যারা আজ্ঞাবহ তারা সৎপথ বেছে নিয়েছে, আর যারা অন্যায়কারী তারা জাহান্নামের ইন্ধন। সূরা জিন চোদ্দ পনেরো। ফেরেশতাগণ মানুষকে সর্বদা ভালো কাজের আদেশ করেন, কখনো খারাপ কাজের নির্দেশ করেন না। পক্ষান্তরে ভালো ও সৎ জিনরা মানুষকে ভালো কাজে শিক্ষা দেয়, আর খারাপ জিনরা পাপাচার এবং অন্যায় অপকর্মের নির্দেশ দেয়। তৃতীয় পার্থক্য, ফেরেশতাদের মধ্যে জৈবিক চাহিদা নেই, পক্ষান্তরে জিনদের মধ্যে জৈবিক চাহিদা বিদ্যমান। চতুর্থ পার্থক্য, ফেরেশতা ও জিন উভয়ই বিভিন্ন আকার ও আকৃতি ধারণ করতে সক্ষম, কিন্তু ফেরেশতারা কখনো খারাপ বা ভয়ঙ্কর জিনিসের রূপ ধারণ করে না, বরং তারা কখনো কখনো সুন্দর ও ভালো জিনিসের আকার ধারণ করে মানুষের সামনে হাজির হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতিপয় প্রশ্নের মাধ্যমে দ্বীন শিখিয়েছেন। পক্ষান্তরে জিন ভালো মন্দ উভয় রূপ ধারণ করতে পারে। খারাপ জিনগুলো কখনো ভয়ঙ্কর ও নোংরা জিনিসের আকার ধারণ করে মানুষকে ভয় দেখায়।
প্রিয় দর্শক, আধুনিক পদার্থবিজ্ঞান জিন জাতির অস্তিত্ব অস্বীকার করে না। আজ পর্যন্ত এর অস্তিত্ব অস্বীকার করার মতো কোনো বৈজ্ঞানিক যুক্তি বা প্রমাণ প্রতিষ্ঠিত হয়নি। বরং অ্যান্টিম্যাটার সম্পর্কিত মানুষের জ্ঞান যত বৃদ্ধি পাচ্ছে, জিনের অস্তিত্বের পক্ষে যুক্তি ততই প্রগাঢ় হচ্ছে।
পার্টিকেল ফিজিক্সে অ্যান্টিম্যাটারের ধারণা প্রতিপদার্থের ধারণা রূপ নিয়েছে। ধারণা করা হয়েছে যেভাবে কণা দ্বারা পদার্থ গঠিত হয়, ঠিক তেমনইভাবে প্রতিকণা দ্বারা প্রতিপদার্থ গঠিত হয়। উদাহরণস্বরূপ, একটি প্রতি ইলেকট্রন পজিট্রন এবং একটি প্রতি প্রোটন মিলিত হয়ে গঠন করে একটি প্রতি হাইড্রোজেন পরমাণু, যেমন করে একটি ইলেকট্রন ও প্রোটন মিলে তৈরি করে একটি হাইড্রোজেন পরমাণু। উপরন্তু কণা এবং প্রতিকণা মিলিত হলে যেভাবে পূর্ণ বিলয়ের মাধ্যমে সকল শক্তি বিমুক্ত হয়, তেমনি পদার্থ এবং প্রতিপদার্থের মিলনে পূর্ণ বিলয়ের সৃষ্টি হয় বলে ধারণা করা হয়। এই ধরনের পূর্ণ বিলয়ের ফলে প্রকৃতপক্ষে উচ্চ শক্তির ফোটন বা গামারশ্মি এবং বহু কণা প্রতিকণা জোড়ার সৃষ্টি হয়। এই পূর্ণ বিলয়ে বিমুক্ত কণাগুলোর মধ্যে বিপুল পরিমাণ শক্তি থাকে। এই শক্তির মান পূর্ণ বিলয়ের ফলে সৃষ্ট বস্তুসমূহের নিশ্চল ভর এবং মূল পদার্থ প্রতিপদার্থ জোড়ার অন্তর্ভুক্ত বস্তুসমূহের নিশ্চল ভরের পার্থক্যের সমান। অর্থাৎ শক্তির নিত্যতা সূত্রানুযায়ী আমাদের মহাবিশ্বের যত পার্টিকেল আছে, ঠিক তত পরিমাণ অ্যান্টিপার্টিকেল আছে। অ্যান্টিপার্টিকেল অদৃশ্য, এগুলোর মুভমেন্ট কোনো যন্ত্র দ্বারা পর্যবেক্ষণ করা যায় না, কিন্তু বিজ্ঞান এগুলোর অস্তিত্বকে অস্বীকার করতে পারছে না। জিনের বিষয়টি হয়তো তেমনই, যাদের অস্তিত্ব থাকার বিষয়টি বিভিন্ন মাধ্যমে বোঝা যায় বা অনুমান করা যায়, তবে এখনও পর্যন্ত কোনো যন্ত্র দ্বারা পর্যবেক্ষণ করা যায় না। আবার এগুলো অস্তিত্ব অস্বীকারও করা যায় না। সুতরাং কোরআন হাদিসের ভাষ্যমতে যেহেতু জিনের অস্তিত্ব আছে, আমরাও দৃঢ়ভাবে বিশ্বাস করি জিনের অস্তিত্ব রয়েছে। সুতরাং কোরআন ও হাদিসের ভাষ্যমতে যেহেতু জিনের অস্তিত্ব আছে, তাই আমরাও দৃঢ়ভাবে বিশ্বাস করি জিনেরও অস্তিত্ব রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার কালামের উপর যথাযথভাবে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন।